আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমরা জানব যে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দাও, হে আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, হে আল্লাহ শান্তিময় জীবন দান করো, হে আল্লাহ আমার মা বাবা অসুস্থ সুস্থ করে দাও, আমার ছেলেটা অসুস্থ সুস্থ করে দাও। কিন্তু দেখা যায় আমাদের সন্তান সুস্থ হচ্ছে না। তখন আমাদের প্রশ্ন মনে মনে জাগে যে আল্লাহ তাআলা কি আমাদের দোয়া কবুল করেন না? এক নম্বরে আমরা এর কারণ জানব। দুই নম্বরে আমরা জানব যে মোনাজাতের শুরুতে, মাঝখানে এবং শেষে কি বলবো। তিন নম্বরে আমরা জানব যে মোনাজাত কবুল হওয়ার জন্য কি কি শর্ত আছে, যে শর্তগুলো মানলে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন। প্রিয় দর্শক, আসুন কথা না বাড়িয়ে শুরু করে দেই। আমি আপনাদের সাথে আছি মুফতি মনিরুল ইসলাম সালমান। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিজেই বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। কিন্তু দেখা যায় আমরা আল্লাহ তাআলাকে ডাকি, আমরা আল্লাহ তাআলাকে বলি যে আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, আমার ছেলেকে সুস্থ করে দাও, হে আল্লাহ টাকা পয়সার অভাব দূর করে দাও, সমস্ত সমস্যার সমাধান করো। কিন্তু দেখা যায় আমরা সুস্থ হচ্ছি না। কিন্তু তখন আমাদের মনে প্রশ্ন জাগে যে আল্লাহ তাআলা কি তাহলে আমাদের দোয়া কবুল করেন না? হ্যাঁ প্রিয় দর্শক, এটা আমাদের মনে জাগতে পারে, কিন্তু আল্লাহ তাআলা আপনার আমার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেন, অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন। তাহলে শুনুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের এগারোশো তেত্রিশ নম্বর হাদিসের মধ্যে বলেছেন যে বান্দা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ওই দোয়ার মধ্যে কোনো গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার মতো কোনো কিছু না থাকে, তাহলে ওই দোয়া আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কবুল করে নেন। ওই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তিনটি বিষয়ের যেই কোনো একটি বিষয় অবশ্যই দিয়ে থাকেন। এক নম্বর হলো আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে হয়তোবা তাকে সে যা চাচ্ছে তাই দিয়ে দিবেন, অথবা সে যেই দোয়া করছে যে আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, হয়তোবা আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন, এক নম্বর। দুই নম্বর হলো অথবা আল্লাহ তাআলা তার এই দোয়ার বরকতে আনেওয়ালা বিপদ থেকে তাকে উদ্ধার করে দিবেন। তিন নম্বর হলো আল্লাহ তাআলা অথবা তার দোয়াটাকে রেখে দিবেন আখেরাতের জন্য, তখন আখেরাতে সে এই দোয়ার ফলাফল পেয়ে সে অনেক আনন্দিত হয়ে যাবে। তাহলে প্রিয় দর্শক, আমি বুঝতে পারলাম যে নবীজি হাদিসের মধ্যে বলেছেন যে দোয়ার যে কোনো তিনটি বিষয়ের অবশ্যই একটি বিষয় আমরা পাব। দোয়া করলে আমরা এই তিনটি বিষয়ের যে কোনো একটি বিষয় পাবো। হয়তোবা আল্লাহ তাআলা আমাদের দোয়া এখনই কবুল করে নেবেন, অথবা আল্লাহ তাআলা আমাদের দোয়াটা আখেরাতের জন্য রেখে দিবেন, অথবা আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আমাদের আনেওয়ালা বিপদ থেকে উদ্ধার করবেন।
এ কথা শুনে সাহাবায়ে কেরাম নবীজিকে বলেছেন, হেগো আল্লাহর নবী, তাহলে আমরা তোমার কাছে বেশি বেশি দোয়া করব। তখন নবীজি বললেন, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে আরও আরও অনেক বেশি দিবে। তাহলে প্রিয় দর্শক, আমাদের দোয়া করলে কোনো ক্ষতি নেই। আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা আরও আরও অনেক খুশি হন। তাই আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করার চেষ্টা করব। প্রিয় দর্শক, এখন কথা হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে তো দিতে চান, আমরা কিভাবে চাইবো আল্লাহ তাআলার কাছে, কিভাবে বললে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন? প্রিয় দর্শক, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের পূর্ববর্তী এবং পরবর্তী সমস্ত লোক যদি একটি উপত্যকায় এসে আল্লাহ তাআলার কাছে চায় যে আল্লাহ তুমি আমাকে অমুক কিছু দাও, টাকা পয়সা দাও, সমস্ত সমস্যার সমাধান করো, হে আল্লাহ ধনী বানিয়ে দাও, যদি সবাই চেতে থাকে আর আল্লাহ তাআলা প্রত্যেকের চাহিদা পুরা করে দেয়, তাহলে আল্লাহ তাআলার ভাণ্ডারে যা আছে তার থেকে ওই পরিমাণ কমবে। যদি কোনো সমুদ্রের মধ্যে একটি সুই সমুদ্রতে দিয়ে এরপরে উঠানো হয়, উঠালে যতটুকু কমে আল্লাহ তাআলার ভাণ্ডার থেকেও ওই পরিমাণ কমবে। তাহলে প্রিয় দর্শক, বুঝতে পারলাম যে আল্লাহর ভাণ্ডারে অভাব নেই, টান নেই। আমরা চাইলেই আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই দিবেন। তবে চাওয়ার জন্য কিছু নিয়ম কানুন আছে। তো দোয়া করার পূর্বে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করে নিতে হবে। ওযু করে পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে কেবলামুখী হয়ে নামাজের শুরুতে বসবেন। বসার পরে উভয় হাত তুলে প্রথমে কিছুক্ষণ ইস্তেগফার করে নেবেন। এরপরে কিছুক্ষণ দুরূদ শরীফ, দুরূদ শরীফ শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বললেই চলবে। আর ইস্তেগফার এটা বলবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফারটা পড়ে নেবেন। এরপরে উভয় হাত তুলে দোয়া করা শুরু করে দিবেন। প্রিয় নবী একটি হাদিসের মধ্যে বলেন, যদি বান্দা উভয় হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা এই বান্দার হাতকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। তাই আমরা উভয় হাত তুলে দোয়া করা শুরু করে দিব। এখন কথা হলো দোয়ার শুরুতে, মাঝখানে এবং শেষে কি বলবো। প্রিয় দর্শক, দোয়াটা আপনারা এভাবে শুরু করতে পারেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, যদি আপনার টাকা পয়সার প্রয়োজন হয়, আপনার চারিত্রিক সৌন্দর্যের প্রয়োজন হয়, আপনি ভালো সন্তান চান, তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করতে পারেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক, দোয়ার শেষেও আপনাকে হামদ সানা অবশ্যই থাকতে হবে, তাই আপনারা দোয়াটা এভাবে শেষ করতে পারেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, আপনাকে বলেছিলাম যে দোয়ার কিছু শর্ত আছে, দোয়া কবুলের তিনটি শর্ত আছে। এক নম্বর হলো দোয়ার মধ্যে কোনো গুনাহের জিনিস চেতে পারবেন না। দুই নম্বর হলো আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করবেন তখন আপনাকে অবশ্যই হারাম জিনিস চেতে পারবেন না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয় এমন জিনিসও চেতে পারবেন না, এবং আপনার পোশাক পরিচ্ছেদ, খাওয়া দাওয়া হালাল হতে হবে। তাহলেই আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন। প্রিয় দর্শক, এই দোয়ার ব্যাপারে আমাদের অনেক ভুল ধারণা আছে। আশা করি এই ভিডিওটা থেকে আপনারা বুঝতে পেরেছেন যে আমরা যে দোয়া করি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কবুল করে নেন। এই দোয়ার বরকতে তিনটি বস্তুর যে কোনো একটি দিয়ে থাকেন। হয়তোবা আল্লাহ তাআলা আমি যা দোয়া করছি এটা এখনই দিয়ে দিবেন, অথবা এই দোয়ার বরকতে আনেওয়ালা বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন, অথবা এই দোয়া আল্লাহ তাআলা আখেরাতে রেখে দিবেন। তাহলে দোয়া করলে কোনো লস নেই। বিষয়টা আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমাদের মতো অনেক মানুষ এখনও বোঝেনি, তাই তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায় এই জন্য একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, আর সময় থাকলে একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।